ছয়জন স্ত্রীলোক বা আটজন বালক একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। তিনজন স্ত্রীলোক বা বারো জন বালক ওই কাজটি কতদিনে শেষ করতে পারবে? শর্ট করার সময় প্রথম লাইনে যে তিনটা সংখ্যা আছে দাঁড়িয়ে রাখ পর্যন্ত, তাহলে সেই তিনটা সংখ্যা নিয়ে নেব, ছয় গুণ আট গুণ বারো। নিচে কি করব, এখানে স্ত্রীলোক আর বালক এই দুইটা উপাত্ত নিয়ে কাজ করা হচ্ছে, তাহলে এই যে স্ত্রীলোক আছে প্রথম লাইনে এইটা আগে নিব, দ্বিতীয় লাইনে স্ত্রীলোকের পরিবর্তে বালক যেটা আছে সেইটা নিব, বালক আছে বারো জন, যোগ প্রথম লাইনে বালক আছে আট জন এটা নিব, দ্বিতীয় লাইন থেকে স্ত্রীলোক আছে কয়জন সেটা নিব, মানে অপোজিট জিনিসটা নিয়ে কাজ করব। ক্যালকুলেশন করেন, ছয় গুণ আট গুণ বারো, নিচে থাকবে কত, ছয় বারো বাহাত্তর যোগ তিন আটটা চব্বিশ। আচ্ছা, একসাথে ক্যালকুলেশন করেন, ছয় গুণ আট গুণ বারো, নিচে কত থাকে, নিচে থাকে হচ্ছে চার আর দুই ছয়, সাত আর দুই নয়, ছিয়ানব্বই। এবার আপনি কাটাকাটি করতে পারেন, যদি এখানে কাটাকাটি করেন তাহলে কত আসে, এখানে আপনি বারো দিয়ে কাটেন তো, বারো দিয়ে কাটলে সাত বারং চুরাশি, আট বারং ছিয়ানব্বই, আট, আট দিয়ে আটকে কাটেন তাহলে থাকলো কত, ছয় দিন। এটারও উত্তর হচ্ছে ছয় দিন। আগের অঙ্কটাও উত্তর বের হচ্ছে ছয় দিন, এটারও উত্তর ছয় দিন। এবার যদি আমরা সমাধান করি, মানে লং কাট করি বা রিটার্ন করি, তাহলে কি করব, প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে ছয়জন স্ত্রীলোক বা আটজন বালক একটি কাজ বারো দিনে শেষ করতে পারতেছে, সেই হিসাবে তিনজন স্ত্রীলোক বা বারো জন বালক ওই কাজটি শেষ কত দিনে শেষ করতে পারবে, এটা যদি বের করতে চাই তাহলে আমরা স্ত্রীলোক অথবা বালক যে কোনো একটাকে কনভার্ট করে অপরটায় পরিণত করি। যেমন ছয়জন স্ত্রীলোকের কাজ এটাকে কনভার্ট করে আমরা বারো জন সরি আটজন বালকের কাজের সমান যেহেতু, তাহলে মোট কতজন বালকের কাজের সমান হবে তিনজন বালক স্ত্রীলোকের কাজ, সেটা আমরা বের করব। কি করব, ছয়জন স্ত্রীলোকের কাজ সমান আটজন বালকের কাজ, অতএব একজন স্ত্রীলোকের কাজ সমান কত, নিশ্চয়ই কম হবে, তাই ভাগে চলে আসলো। অতএব আমরা এখানে তিনজন স্ত্রীলোকের কাজ সমান কতজন বালকের কাজ, আট গুণ তিন বাই হচ্ছে ছয় জন বালকের কাজ, তিন দুগুণ ছয়, দুই দিয়ে কাটলে চার দুগুণ আট, তিনজন স্ত্রীলোক সমান হচ্ছে চারজন বালকের কাজ। আচ্ছা, এখন প্রশ্নটাকে একটু ভুল করলাম, এখানে হচ্ছে তিনজন স্ত্রীলোক বা বারো জন বালক, না এখানে বা হবে না, এখানে ও হবে। প্রশ্নটা হবে মাঝখানে ও, কারণ হচ্ছে তিনজন স্ত্রীলোক আর বারো জন বালক একসাথে যখন কাজটা করবে তখন কতদিনে শেষ করতে পারবে সেটাই। আচ্ছা, এখন আমরা এখানে কি করব? আচ্ছা, এখানে আমরা কি করব, এখানে খেয়াল করেন, এখানে হচ্ছে যেহেতু বালকের সংখ্যা বের করছি তাহলে আমরা এখানে বালকের হিসাব নিয়ে কাজ করব। তাহলে আমরা কি করব, এখানে হচ্ছে তিনজন স্ত্রীলোক আর বারো জন বালক সমান কতজন বালকের কাজের সমান সেটা আগে বের করি। তিনজন স্ত্রীলোক এবং কত বারো জন বালকের কাজ সমান মোট কতজন হবে? এখানে তিনজন হচ্ছে স্ত্রীলোক, এর পরিবর্তে চারজন বালক বের হয়েছে, তাহলে চারজন বালক যোগ এখানে বারো জন বালক সমান ষোলো জন বালকের কাজ। আপনারা এখানে ইচ্ছে করলে বালকের সংখ্যা বের করতে পারেন, ইচ্ছে করলে স্ত্রীলোকের কাজের সংখ্যাও বের করতে পারেন। যদি স্ত্রীলোকের কাজের সংখ্যাটা বের করেন তাহলে এই লাইনটা এই পাশে লিখবেন আর এই লাইনটা ওই পাশে লিখবেন, ব্যাস সেই হিসেবে অ্যান্সার বের করবেন। তখন আপনার হচ্ছে এখানে বারো জন বালকের পরিবর্তে আপনি স্ত্রীলোকের সংখ্যা পেয়ে যাবেন এখানে। তখন আপনার এখানে তিনজন স্ত্রীলোক আছে, সেই তিনজন এখানে বসাবেন আর বারো জন বালকের পরিবর্তে স্ত্রীলোকের সংখ্যা যে কয়টা পাবেন সেই কয়টা বসাবেন, বসায় টোটাল কতজন স্ত্রীলোকের কাজ সেটা বের করবেন, একই রকম। আচ্ছা, এখন আমরা কি করব, যেহেতু বালকের কাজ বের করছি তাহলে আমরা বালকের সংখ্যা নিয়ে কাজ করব। আটজন বালক ওই কাজটা বারো দিনে শেষ করতে পারে সেটা লিখব। আটজন বালক কাজটি শেষ করে বারো দিনে, অতএব একজন বালক কাজটি শেষ করে কত দিনে হবে? একজন বালক নিশ্চয়ই সময় লাগাবে বেশি দিন, তাহলে গুণ হবে। অতএব আপনার কতজন বালক এখন টোটাল হচ্ছে ষোলো জন। ষোলো জন বালক কাজটি শেষ করে বারো গুণ আট, নিচে হলো ষোলো দিনে। কাটাকাটি করেন, বারো এই এটা আট আর ষোলো কাটাকাটি করলে আট দুগুণ ষোলো, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, ছয় দিনে। তাহলে লিখবেন কি, অতএব নির্ণয়, যেহেতু জায়গা আছে আমি একটু বড় করেই লিখে দিই, অতএব নির্ণয় তিনজন স্ত্রীলোক ও বারো জন বালক একত্রে একত্রে ছয় দিনে কাজটি শেষ করতে পারবে। ব্যাস, অ্যান্সার শেষ। এটা কিন্তু আরো ইজি লাগছে। আপনারা ইচ্ছে করলে এখানে বালকের সংখ্যা দিয়ে বের করতেও পারেন, আবার ইচ্ছে করলে এখানে স্ত্রী লোক ধরে কাজ করেও আপনি অ্যান্সার বের করতে পারবেন। যেভাবে ধরে কাজ করেন না কেন একই উত্তর আসবে।